আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা ফেসবুকে কতটুকু একটিভ আছেন বা আমি কতটুকু একটিভ আছি। অবশ্যই আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমি আমার ফেসবুকে ফেসবুক পেজে চলে গেলাম। এখান থেকে যাওয়ার পর আমি আমার ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে অনেক অপশান আছে। এখান থেকে আমি সোজা চলে যাব অ্যাচিভমেন্টে। এই যে এই উইকলি চ্যালেঞ্জ, এগুলো কিন্তু কে পূরণ করছেন একটু জানাবেন। এগুলো কিন্তু আমি সব পূরণ করছি, ঠিক আছে। আমি হচ্ছে দুই দিনে পূরণ করছি। এখানে দেখতেছেন এগুলো কিন্তু আমি মাত্র দুই দিনে এই উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করছি। দেখতেছেন এই চ্যালেঞ্জগুলো পূরণ করার পর কিন্তু আমার এখানে দেখাচ্ছে, আমার এখানে অবশ্যই দেখে বুঝতে পারতেছেন, আমার এখানে দেখাচ্ছে আমি কত নাম্বার স্থানে। এই যে লিডার বোর্ড, এই লিডার বোর্ডটা কিন্তু আমার এখানে দিয়েছে। এখানে সি আচ্ছা ভিউ লিডার বোর্ড, এখানে কিন্তু টাচ করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন আমার এখানে কিন্তু এক একজন করে নাম দেওয়া আছে। এক নাম্বারে আছে দেখছেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বারে কিন্তু জুয়েল আহমেদ জিনুক, উনি কিন্তু একশো পার্সেন্ট কমপ্লিট করছে, উনি মনে হয় আমাদের বাংলাদেশে। এরপরে হচ্ছে পাঁচ নাম্বার, এই যে দেখতেছেন ছয় নাম্বারে কিন্তু আমি আপনাদের cooking with Habiba and blog, আমি কিন্তু ছয় নাম্বার অধিকার করছি। এরপর কিন্তু আপনারা একে একে সবাইকে দেখতে পারবেন। এখানে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু খুব একটা কম, দেখতেছেন এখানে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু খুব একটা কম, বেশিরভাগই হচ্ছে বাইরের দেশের। এখানে আরেকজন আছেন আঠারো নাম্বার, উনি মনে হয় আমাদের বাংলাদেশি। আমি কিন্তু ছয় নাম্বারে, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমি ছয় নাম্বার স্থান দখল করেছি। আপনারা কিন্তু চাইলে আমার মতো করে এভাবে দেখতে পারবেন। আসলে এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে ফেসবুকে কতটুকু অ্যাক্টিভ থাকি। আমরা কিন্তু যতটুকু যত বেশি অ্যাক্টিভ থাকবো তত বেশি কিন্তু আমাদেরকে কংগ্রেচুলেশন জানাবে আমাদের ফেসবুক থেকে। আলহামদুলিল্লাহ আমারটা দেখে কিন্তু আমি অনেক অনেক বেশি খুশি হয়েছি। আপনারাও কিন্তু আমার মতো করে চেক করতে পারবেন আপনারা কততম কততম স্থান অধিকার করেছেন। আলহামদুলিল্লাহ আমি তো একশো পার্সেন্ট কমপ্লিট করছি। এর জন্য ধন্যবাদ জানাই আমাদের ফেসবুক টিমকে, ধন্যবাদ জানাই আপনাদেরকে। সব কিছু আসলে সম্ভব হয়েছে আপনাদের জন্য। এইভাবে কিন্তু একে একে সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে উইকলি চ্যালেঞ্জগুলো কিন্তু আপনারা পূরণ করার চেষ্টা করবেন। আমি কিন্তু কন্টিনিউ চেষ্টা করি আমার এই চ্যালেঞ্জগুলো পূরণ করার। আমি প্রত্যেকবারে কিন্তু দুই দিনে, মাত্র দুই দিনে কিন্তু এই চ্যালেঞ্জগুলো পূরণ করি। আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু আপনাদের জন্য সম্ভব হয়। আপনাদের ভালোবাসায় আজ আমি এতদূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি এবং সামনের দিনগুলোতে আমি আপনাদের ভালোবাসা এভাবে পেতে চাই। আমার পাশে থাকবেন এবং আমি আলহামদুলিল্লাহ আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। চেষ্টা করবো সবসময় আপনাদের সাথে নিয়ে কাজ করার এবং একসাথে এগিয়ে যাওয়ার।
ধন্যবাদ সবাইকে। আমি আসলে এটা খুশি হয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আমি যে কততম স্থান দখল করেছি বা কততম স্থান পেয়েছি এবং আপনারাও কততম স্থান পেয়েছেন, এটা কিন্তু দেখার জন্য আপনাদের সাথে এই ভিডিওটা আজকে আমার শেয়ার করা। ভালো থাকবেন, যদি ভালো লেগে থাকে প্লিজ সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।